নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বানিয়ে দেখাবো বিহারের বিখ্যাত খাবার ঠেকুয়া। ঠেকুয়া বানাতে লাগবে এখানে 2 কাপ মতো গমের আটা আর 1 কাপ সুজি। একটা বোলের মধ্যে আটা এবং সুজিটা ঢেলে নিলাম। তারপর এর মধ্যে একে একে পরিমাণ মতো নুন আর 2 চামচের মতো মৌরি ভালো করে বেছে নিয়ে অ্যাড করে দেবো। 1 প্যাকেট পাউডার দুধ আর কুচনো কাজু আর 2 চামচ ঘি। আটার মধ্যে ঘিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে ময়ানটা দেয়া হয়ে যাবে, দেখবেন আটাটা এরকম হয়ে যাচ্ছে। তারপর আমি এর মধ্যে 200 গ্রাম আখ গুড় অ্যাড করে দেব। আখ গুড় এখানে দিয়ে দিয়েছি। আর লাগবে 1 কাপ দুধ। দুধ অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে 1 কাপ দেওয়া চলবে না। ডোটা মোটেও নরম হওয়া চলবে না, ডোটা শক্ত শক্ত করে করতে হবে, না হলে ঠেকুয়াটা গড়া যাবে না। এখানে একটু একটু করে দুধ দিয়ে আমি ডোটা মেখে নিয়েছি। তারপর একটু একটু করে নেচি কেটে নিয়ে আমি ঠেকুয়াগুলো বানিয়ে নেব। আর ঠেকুয়া বানানোর জন্য যে একটা ছাপের দরকার হয় সেটা আমার নেই, আমি হাত দিয়েই ঠেকুয়াটা ডিজাইনটা করে নিয়েছি। এরকম গোল করে পাকিয়ে নিচ্ছি। তারপর পাতার মতো আকার দিয়ে এর মধ্যে ছুরি দিয়ে কেটে কেটে আমি একটা সুন্দর ডিজাইন করে ফেলেছি। এইভাবে বিভিন্ন আকারের করে গড়ে নেওয়া যায়। আমি বিভিন্ন আকারের করে গড়ে নিয়েছি। এরকম পাতার ডিজাইন একটা দিয়েছি, তারপর একটা জালতির সাহায্যে গোল গোল করেও কিছু ঠেকুয়া আমি বানিয়ে নিয়েছি। এই ঠেকুয়া শুধু বিহারিদের মধ্যেই নয়, এখন আমাদের বাঙালিদের মধ্যেও অনেকেই এই ঠেকুয়া বানাতে পারছে এবং এই ঠেকুয়া খেতে খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে। এইভাবে বিভিন্ন আকারের করে আমি ঠেকুয়াগুলো বানিয়ে নিয়েছি। এবার তেল গরম করে কড়াতে দিয়ে দেব একে একে করে। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে আর মিডিয়াম ফ্লেমে, একেবারে লো ফ্লেমেই ভাজতে হবে, মাঝে মাঝে মিডিয়াম ফ্লেমে করতে হবে। এখানে তেলটা দিয়ে দিয়েছি গরম করতে। তেল গরম করার পর আমি একে একে ঠেকুয়াগুলো এর মধ্যে হালকা হাতে ভেজে নিচ্ছি। একসঙ্গে অনেকগুলো দেব না, তাহলে ভেঙে যেতে পারে। এইভাবে আমি ব্রাউন কালারের করে ভেজে একে একে প্লেটের মধ্যে তুলে নেব। ও একটা কথা বলাই হয়নি, ঠেকুয়াগুলো যখন গড়া হয়ে যাবে তারপর ঈষৎ একটু করে চিনি এর ওপরে ছড়িয়ে দিলে আরও খেতে টেস্টি এবং কুড়মুড়ে হয়। আর ঠেকুয়াগুলো কন্টেনারে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, ঘুরতে ফিরতে খেতে দারুণ মজা লাগে। ছট পূজায় পূজার থালিতে এটা নিবেদন করা হয় ঈশ্বরের উদ্দেশ্যে। আর এই ঠেকুয়া আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।